আমি বুঝতে পারছি।
হ্যাঁ, তুই শুধু বুঝেই যা, আর কিচ্ছু করিস না।
আরে হাতে তো এখনও দুদিন সময় আছে নাকি? হ্যাঁ, আমি এর মধ্যে ঠিক বলে দেবো।
আর যদি না বলতে পারিস?
তুই কি আমাকে এতটাই ভীতু মনে করিস?
ওই দেখ, ওটা অ্যান্টেনা না?
এই কই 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 কই, এই সর্বনাশ করেছে, কই? এই এটা কি হলো?
হ্যাঁ, তুই যে ঠিক কতটা সাহসী সেটাই দেখলাম।
4টে বছর অপেক্ষা করতে পারলি, আর এই দুটো দিন আর একটু অপেক্ষা কর। আমি প্রমিস করছি এইবার আমি বলেই ফেলবো।
ওকে, দেখাই যাক।
এই বলে আরোহী সেখান থেকে চলে যায়। সুজয় তাদের সম্পর্কের কথাটা বাড়িতে কিভাবে বলবে এটা ভাবতে ভাবতেই চলে আসে 14 ফেব্রুয়ারি।